ঘুরে এলাম লক্ষ্মীপুর ইউনিয়নের পশ্চিম বাংলা বাজার। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। খুবই দীর্ঘ পথ, যে কারণে আমরা রাতের বাসে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই। এজন্য আমরা প্রথমেই টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটি এবং রাতের বাসে উঠে পড়ি। যাত্রা বিরতিতে হোটেল রাজমণিতে এক কাপ কফি খেয়ে আমাদের যাত্রা আবারও শুরু হয়। ভোর সকালে আমরা Sonamgonj এর পুরান বাস স্ট্যান্ডে নেমে পড়ি।
আমরা Sonamgonj জেলার পুরান বাস স্ট্যান্ডে নেমেছি। সেখান থেকে আমরা আমবাড়ি এসেছি। এখান থেকে আপনার একটি গার্ড আছে, যে গার্ডটা নদীটা পেরিয়ে আমরা পরবর্তী আমাদের যাত্রা হচ্ছে বাইক করে। বাইকের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য বাংলা বাজার। যাত্রার পথে আরও অনেক কিছু আছে সুন্দর জায়গা, যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
এই মুহূর্তে আমরা Sonamgonj এর সুরমা নদী পার হচ্ছি। যে ভিউটা আমার মন কেড়ে নিয়েছে, আপনারাই বলুন, এই দৃশ্যটা এত সুন্দর, এত সুন্দর, মানে যেটার বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। নৌকা পেরিয়ে আমাদের অপর প্রান্তে গিয়ে বাইকে উঠতে হবে। সেই বাইকে করে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য বাংলা বাজার আমরা যেয়ে পৌঁছাবো। নৌকা পেরিয়ে আমরা বাইক ঠিক করি এবং বাইকে করে যাত্রা শুরু করি। যাত্রাপথে নদী, খাল, বিলের অপরূপ দৃশ্য আমাদের চোখে দেখা পড়ে। এরকম অনেক দৃশ্য আছে যেইগুলোর সৌন্দর্য বলে বোঝানো সম্ভব নয়, এমনকি স্বচক্ষে দেখা তৃপ্তি আলাদাই রকম। অবশেষে আমরা আমাদের গন্তব্য বাংলা বাজার পৌঁছে গেছি। ও, আপনাদের বলতেই মনে নেই, বাংলা বাজার হচ্ছে আমার নানা বাড়ি। নানা বাড়িতে রেস্ট নেওয়ার পর চলুন আপনাদেরকে বাংলা বাজার ঘুরে দেখাই। বাংলা বাজারের পাশেই লিয়াকতগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। পড়ালেখার পাশাপাশি খেলাধুলাও তারা এগিয়ে। সারা বছর জুড়েই রয়েছে ক্রিকেট এবং ফুটবলের নানা ধরনের টুর্নামেন্ট। আমরা এই মুহূর্তে বাংলা বাজারের কাঁচা বাজার অংশে এসেছি। এই বাজারের অন্যতম একটি বিষয় হচ্ছে এখানে যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবই প্রায় এলাকা ভিত্তিকই, অর্থাৎ এখানের বেশিরভাগ বাজার বাইরে থেকে আমদানি করতে হয় না। বাজারটি বিশাল জায়গা নিয়ে গঠিত। এই বাজারটিতে নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাওয়া যায়। খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, যার কারণে সম্পূর্ণ বাজারটি আপনাদের দেখানো সম্ভব হয়নি। ঐতিহ্যে ঘেরা বাজারটিতে অনেক কিছুই দেখতে পেয়েছি, সময়ের কারণে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখতে পারিনি। তাছাড়া আমরা গরুর বাজারটিতে গিয়েছিলাম, তবে প্রায় শেষের দিকে গিয়েছিলাম। যা বেচাকেনা করার ছিল তা পূর্বে বেচাকেনা শেষ, শেষের দিকে কিছু মাত্র গরু ছিল। লক্ষ্মীপুর ইউনিয়নের বেশিরভাগ মানুষ ডিফেন্স অথবা বিদেশের দিকে বেশি ঝুঁকে। তাছাড়া যারা দেশে ব্যবসা বাণিজ্য করে তার পাশাপাশি তারা বাড়ির আঙিনা কখনোই খালি রাখে না, কিছু না কিছু তারা চাষ করার চেষ্টা করে। আমার মামা বাড়ির আঙিনায় আলু ক্ষেত করার জন্য জমি প্রস্তুত করছিল। সেদিন আমিও একদিনে কৃষক হতে গিয়ে পরের দিন একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে ভুগেছি। সর্বোপরি বাংলা বাজার দেখার মতো একটি বাজার এবং এর আশেপাশের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পেজটিতে ফলো করতে ভুলবেন না।